বুধবার বাইশ সোনামুড়া বিধানসভা কেন্দ্রের বত্রিশ নম্বর বুথের বুথ সভাপতি অভিজিৎ ভৌমিকের নেতৃত্বে এক যোগদান সভার আয়োজন করা হয়। বত্রিশ নম্বর বুথে কলমক্ষেত মধ্যপাড়া এলাকার বাসিন্দা মনু মিয়ার বাড়িতে এক উঠান সভার মাধ্যমে তিন পরিবারের বারো জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। যোগদান সভাকে কেন্দ্র করে এক আলোচনা সভাও সংঘটিত হয়। উপস্থিত ছিলেন বুথ সভাপতি অভিজিৎ ভৌমিক, সোনামুড়া মণ্ডল সম্পাদক জিতেন্দ্র দাস, নওছর প্রাক্তন বিধায়ক সুভাষ দাস সহ অন্যান্যরা।
আমরা প্রত্যেকটা মানুষকে, এই এলাকার প্রত্যেকটা পরিবার যারা এখনো মাঠ ওয়ালের মধ্যে রয়েছেন, ওনারা কিভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাবেন, যারা শৌচালয় এখনো পায়নি, আজকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শৌচালয় নির্মাণ করা হয়েছে এই গ্রামের মধ্যে। আমরা দেখেছি যে যখন সিপিএম ছিল, কৃষক সভার নাম করে সেখানে মানুষ থেকে পয়সা আদায় করেছে, কোথাও কোথাও ধান আদায় করেছে, কিন্তু সেই কৃষকদের কিষাণ সম্মান নিধি তারা দিতে পারেনি, কিষানদের সম্মান করতে পারেনি, কিষানদের থেকে ধান ক্রয় করতে পারেনি। ওনারা প্রায় সময় আমরা লক্ষ্য করতাম আমাদের সজল চৌমুহনী, আমাদের দিলুমিয়া চৌমুহনীতে তারা মিছিল করত, আন্দোলন করত, স্লোগান দিত যে কৃষকের ধান ন্যায্য মূল্যে ক্রয় করতে হবে, কিন্তু বাস্তবে তা আমরা দেখিনি। এই বাস্তবে রূপ দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর।